আজ কালো পচা কলা দিয়ে এক রেসিপি বানালাম। কেনই বা এই রেসিপি বানালাম আর এই ভালো কলাগুলোর এই হাল কেন হলো চলো বলছি। গত বুধবার দিন ঘরে গণেশ চতুর্থী পুজো উপলক্ষে অনেকগুলো ফলমূল আনা হলেও কলা প্রায় দু থোকা আনা হয়েছিল। প্রতিদিন আমরা সকাল বিকাল কলা খেলেও এই কয়েকটা কলা ফ্রিজে থাকার কারণে আজ সকালে খেতে গিয়ে দেখলাম এরকম পেকে কালো হয়ে গেছে। তবে চিন্তা করো না, বাইরে থেকে কালো আর পচা লাগলেও ভেতরটা কিন্তু ভালোই আছে। ফ্রিজে থাকার জন্য আর বেশি দিন হওয়ার জন্যই কলাগুলোর এই অবস্থা। ভাবলাম ফলগুলো এভাবে দাম দিয়ে কিনে নষ্ট না করে এটা দিয়ে একটা রেসিপি বানাই, এটা দিয়ে সন্ধ্যেবেলার টিফিনটা হয়ে যাবে। প্রথমেই একটা বাটিতে কলাগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে ম্যাশ করে নিয়ে তাতে হাফ কাপ সুজি এবং হাফ কাপ ময়দা, চার চামচ চিনি, সামান্য কিশমিশ এবং কিছুটা মৌরি আর এক চিমটি বেকিং পাউডার দিয়ে বেশ ভালোভাবে মেখে নিয়েছি। সত্যি বলছি, কলাগুলোর এই হাল দেখেই ভাবলাম ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই এই কালো কলাগুলোর দুর্গতি চট করে লাগিয়ে ফেলবো, কারণ কলাগুলোর এই ছিঁড়ি দেখলে আমার বর আর একদমই খাবে না। একদিকে চট করে একটা প্যানে বেশি করে সাদা তেল গরম হতে দিয়ে হাতের সাহায্যে কলাগুলো বড়ার আকারে ছেড়ে দিয়েছি। ওই ঠিক তালের বড়ার মতো যেভাবে তালের বড়া বানাই ঠিক একই প্রসেসে এটা হলো পাকা কলার বড়া। মিডিয়াম আছে উল্টে পাল্টে লাল করে কড়া হয়ে ভাজা হয়ে গেলেই তুলে নিয়েছি। তোমাদেরও কোনো না কোনো দিন ফ্রিজে অথবা বাইরে কলার এই অবস্থাটা প্রায় আশা করি হয়েই থাকে। ওই সময় কলাগুলোকে ফেলে না দিয়ে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত লাগবে। একটা কথা বলি শোনো, কলা যখন এর থেকেও বাজে পরিস্থিতি হয়ে যাবে, মানে ধরো একদমই খাওয়া যাবে না, ভেতরটা আরো বাজে হয়ে যাবে, ওইটা চুলে লাগিয়ে নিতে পারো, কারণ এই পাকা কলা আমাদের চুলের জন্য ভীষণ ভালো। মাত্র দশ মিনিটে তৈরি হয়ে যায় ওই মুখরোচক কলার বড়ার রেসিপি। কেমন লাগলো তোমাদের কমেন্টে জানাতে ভুলো না। এটা দেখে যেরকম ভেবেছিলাম রেসিপি বানিয়ে খেতে তার একদম বিপরীত, খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু।